আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি সিঙ্গেল চুলা স্টিল অথবা কাচের অথবা ডাবল চুলা, যে কোনো সাইজের চুলায় আপনারা সার্ভিসিং করতে পারবেন। তো প্রথমে আমি সিলিন্ডারের সাথে অর্থাৎ গ্যাসের বোতলের সাথে আমরা সিলিন্ডারের সাথে রেগুলেটর লাগিয়েছি। তো এটা যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরে থেকে অনেকদিন পরে থেকে এটা প্রচণ্ড জং ধরে গেছে। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নতুন নতুন রাইস কুকার বা আমরা কিন্তু গ্যাসের চুলা যে কোনো সাইজের ইলেকট্রিক ইলেকট্রনিক্সের কাজ করে থাকি। তো এখানে আমরা এই যে নবটা খুলে নিয়েছি, কারণ এটার যে সমস্যাটা সমস্যা হলো যে আমাদের এটা পরে থেকে জং ধরে পরবর্তীতে আমাদের সুইচটা আর কাজ করতেছে না। তো এখানে যে নজলটা আছে বা এই যে চাবিটা এগুলো সম্পূর্ণ ঠিক আছে, তবে এটার যে সমস্যাটা আমরা এটা একটু খুলে দেখব প্রথমে। আসলে এটা সুইচ অন না হলে আসলে কোনো সমস্যাটা আসলে ধরা পড়বে না, শুধুমাত্র আগুন বের হচ্ছে কিনা সাইড দিয়ে, এই জন্য এটা ছাড়া। তো আমরা প্রথমে এটা খুলে নেব। তো খুলে নিয়ে এটা চেক করবো যে আসলে এটা কোনো মেশিনের সমস্যা আছে কিনা। যদি মেশিনের সমস্যা থাকে, যদি সারা না যায় তাহলে চেঞ্জ করে দিতে হবে। আর যদি ভালো করা যায় বা টুকিটাকি কাজ করে যদি ভালো করা যায় তাহলে তো ভালোই, এটা আমরা চেঞ্জ করে দেবো না, তাহলে এটাই সার্ভিসিং করে লাগিয়ে দেবো। তো আমরা দেখেন এই প্রিমিয়ামটা খুলে নিলাম খুব সহজে। এখানে লক আছে, লকটা একটু আগে পিছে করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা পড়ে যাবে। দেখেন এটা ধরতে না ধরতে কত ময়লা পড়তেছে আস্তে আস্তে। তো এই প্রিমিয়ামটা আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে, প্রিমিয়ামটা আমরা পরিষ্কার করে নেব। এবং এখানে যে দেখেন যে চ্যানেল, প্রিমিয়ামের যে চ্যানেলটা রয়েছে চ্যানেলটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমাদের ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা গ্যাসের চুলা প্রতিদিন সার্ভিসিং করে থাকি এবং নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি এবং রাইস কুকার বা গ্যাসের চুলা যে কোনো সমস্যা হলে আমরা নিয়মিত সার্ভিসিং করে থাকি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে বাসা বাড়িতে আপনারা কিন্তু রাইস কুকার বা গ্যাসের চুলার যে কোনো সমস্যা হলে আপনারা কিন্তু সার্ভিসিং করতে পারবেন। তো আমরা এখন বর্তমানে যে কাজটি করব, দেখেন হাত দিয়ে ঘোরাচ্ছি, কাজ হচ্ছে না, কারণ এটা প্রচণ্ড পরিমাণ শক্ত। আমরা প্লায়ার্স দিয়ে ব্যবহার করেছি, তারপরে কিন্তু হচ্ছে না। আমরা প্রথমে নাটগুলো খুলে নেব। নাটগুলো অনেক জং ধরে গেছে, তাই আমরা নাটের গোড়াগুলো প্যাচগুলো আমরা আসলে এটা বের করে নিচ্ছি, যেন এই স্ক্রুপের খোলা যায় খুব সহজে স্টার স্ক্রুপ ড্রাইভারটা দিয়ে আমরা পরিষ্কার করে নিচ্ছি। এখন আমরা যে কাজটি করব, দেখব তারপরে যে আমাদের এই সুইচটা কাজ করতেছে কিনা প্লায়ার্স দিয়ে ধরার পরেও। তো প্লায়ার্স দিয়ে ধরার পরেও কিন্তু আসলে এটা কাজ করতেছে না, তার মানে আমাদের এটা ভিতর থেকে জাম হয়ে গেছে। তো আমরা একটি স্ক্রু ড্রাইভার নিয়েছি। তো স্ক্রু ড্রাইভারটা নিয়ে আমরা হালকা করে বাড়ি দিচ্ছি, কারণ এটার ভিতরে যে জংটা থাকবে এটা যেন ছুটে যায়, আর ছুটে যাওয়ার কারণে কিন্তু খুলে যায়। এটা কিন্তু প্রচণ্ড পরিমাণ শক্ত হয়েছে, তারপরেও কিন্তু আমরা এটা চেষ্টা করে কিন্তু খুলতেছি, কারণ আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা যেন বাসা বাড়িতে অনেকে আছে অফিস আদালতে চাকরি করে বা অন্যান্য জায়গায় চাকরি করে থাকেন, তারা কিন্তু আসলে সময় না পাওয়ার কারণে চুলাগুলো আসলে মেকারের কাছে নিয়ে যাওয়ার সময় হয়ে থাকে না, অথবা অনেকে ব্যস্ততা থাকেন বিভিন্ন কাজে। তো দেখেন আমি কিন্তু হালকা করে বাড়ি দিচ্ছি, এটা তারপরে খুলে যাচ্ছে। আপনারা কিন্তু এভাবে জং ধরা নাটগুলো খুলতে পারবেন খুব সহজে। আর এটা কিন্তু অবশ্যই আপনারা পানি দিয়ে ধোবেন না, কারণ এটা কিন্তু জং ধরে যায়, অনেকেই কিন্তু পানি দিয়ে ধোন, তো এই কাজটি কখনোই করবেন না। নাটগুলো অনেক ময়লা হয়ে গেছে, আর নাটের উপরে যে নবটা, এই নবটা কিন্তু আমাদের চ্যানেল নবটাও কিন্তু নষ্ট হয়ে গেছে।
এখন দেখেন আমাদের এখানে রাউন্ড হয়েছে, আমরা কিন্তু এটা খুলে নিচ্ছি। পরবর্তীতে দেখেন অপোজিট সাইডে কিন্তু আমাদের গ্যাসের যে ইনপুট লাইন, অর্থাৎ গ্যাসের যে পাইপ, পাইপ থেকে যে একটি নল আসছে, এটাকে আমরা পাইপ বলে থাকি। এই পাইপটা কিন্তু এখানে যে দুইটা নাট আছে, নাটগুলো আমাদের খুলে নিতে হবে, কারণ আমাদের এটা হচ্ছে আমাদের ইয়ের কাজটা করতে হবে। আসলে এটা যে সুইচ, ম্যাগনেটিক সুইচ যেটা রয়েছে বা গ্যাসের অটো সুইচ, এই অটো সুইচটা কিন্তু আমাদের খুলতে হবে। তাই দুই পাশে দুইটা নাট আছে, আমরা খুলে নিচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করলে হবে কি, আপনারা বাসা বাড়িতে কিন্তু আমার এই ভিডিও দেখে কিন্তু খুব সহজেই সার্ভিসিং করতে পারবেন। তো দেখেন আমরা এটা খুলে নিয়েছি। তো এখানে একটি ওয়াশার আছে এবং নাট, এখানে কিছু তেলাক্ত বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে গ্যাসের যে গাদ বলে থাকে, এটা জমে থাকে অনেক সময়। তো আমরা এটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে আমাদের চুলা থেকে আমাদের মেশিনটা আলাদা করে ফেলেছি। তো এই চুলাটার আসলে যে সমস্যাটা ছিল যে এটার সুইচটাই অন হচ্ছিল না। তো আমরা এটা বিভিন্ন সমস্যা আসলে দেখার জন্য প্রথমে আমরা এটা খুলে নিচ্ছি। তো এখানে আমরা দেখতেছি যে আমাদের যে নজল, নজলটাও মোটামুটি আসলে ভালো আছে দেখা যাচ্ছে, আমাদের রাবারটাও ভালো আছে। রাবারটা আমরা খুলে নিচ্ছি বর্তমানে। তো রাবারটা কিন্তু আমাদের খুব প্রয়োজন, অবশ্যই রাবার ছাড়া কিন্তু গ্যাস কখনোই আপনারা লাগাবেন না, অবশ্যই রাবারটা ব্যবহার করতে হবে মাস্টলি। আর এখানে কিন্তু আমরা যে সাদা পাথরটা দেখতে পাচ্ছি, এই সাদা পাথরটাও ভালো আছে। আর এটা যেহেতু ম্যাগনেটিক কাজ করতেছে না, এটা আসলে ভালো মন্দটা আসলে বোঝা যাচ্ছে না। এটা যদি আমাদের ঘুরতো তাহলে বা এটা কাজ করতো তাহলে এটা কিন্তু আমরা বলতে পারতাম যে মেশিনটাই ভালো আছে। তো এখন বিভিন্ন সমস্যার কারণে যে বাড়ি দিচ্ছি দেখেন তারপরেও হচ্ছে না, আসলে এটা নষ্ট হয়ে গেছে। এটা আসলে আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমরা ভিডিওটা একটু কাটিং করেছি, এই কারণে কিন্তু আসলে সেই আসলে সার্ভিসিং বিষয়টা আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আমরা এটা কিন্তু সার্ভিসিং করেছি, এটা খুলে ভালো করার চেষ্টা করছি, কিন্তু তারপরেও হয় নাই, কারণ এটার আউটপুট লাইনগুলো ভালো ছিল, কিন্তু যেটা সুইচটা দিয়ে অন করবো অটো কাজ করবে এবং গ্যাসটা বের হবে, এটাই কিন্তু ভালো না। তো দেখেন এই যে যেটা নষ্ট এই নব, এই নবটা কিন্তু দেখেন এখানে কিন্তু ভেঙে গিয়েছে, সাদা যে অংশটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের মেশিনের বডি। তো এখান থেকে কিন্তু আসলে ঝালাইটাই ছুটে গেছে বাড়ি দেওয়ার কারণে। এটা কিন্তু আমরা সর্বোচ্চ আস্তে বাড়ি দিয়ে কাজ করার চেষ্টা করেছিলাম, কিন্তু এটা কাজ করেন। তো লাস্ট ফিনিশিংয়ে আমরা তো বুঝতেই পারতেছেন লাস্ট চেষ্টা করেছি, তারপরে কিন্তু এটা ব্যর্থ হয়েছে আর কি। তারপরে কিন্তু এটা আর সার্ভিসিং করা সম্ভব নয়। তাই আমরা সিঙ্গেল স্টিল গ্যাসের চুলার যে মেশিনটা আমরা আর একটি নতুন ইনস্টল করে দিচ্ছি। নতুন ইনস্টল করার কারণে আমরা এখানে বর্তমানে যেহেতু এক হাতে ভিডিও করতেছি, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এই যে আমাদের যে সিঙ্গেল চুলাটা দেখতে পারতেছেন, এই সিঙ্গেল চুলার মধ্যে আসলে ম্যাগনেটিক এই যে সুইচটা রয়েছে অটো, এই সুইচটা হচ্ছে মেন জিনিস। আপনারা সুইচটা অবশ্যই চেক করে নেবেন এবং প্রত্যেকটা যে ফাঁকা রয়েছে ফাঁকাগুলো অবশ্যই ওয়াশ করে নেবেন, কারণ অনেক সময় আছে মাকড়সার রাশগুলো বা জালগুলো বেঁধে থাকে এটার মধ্যে, এই কারণে ফায়ার হলেও আগুন ধরতে চায় না। তো অবশ্যই আমাদের এই যে এভাবে চুলাটির মধ্যে আমাদের সুইচটি বসাতে হবে। বসানোর পর আমাদের যে দুইটা নাট আছে প্রথমে যেভাবে খুলেছিলাম এভাবে জাস্ট এখানে নাটগুলো এবং আমাদের যে সুইচের নবটা রয়েছে সুইচ নব, যে বডি সুইচ নব রয়েছে এটা লাগাইতে হবে। লাগানোর পরে আমরা এটা টাইট দিয়ে নেবো। আর পরবর্তীতে দেখেন যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই বার্নার থেকে পড়েছে। দেখেন আমি বাড়ি দিচ্ছি, চলটা ধরে কিন্তু ময়লাগুলো বা জংগুলো কিন্তু পড়তেছে। আমরা কিন্তু এটার মধ্যে একটি স্ক্রু ড্রাইভার, এই যে ফাঁকা স্থান দেখতে পাচ্ছেন, স্ক্রু ড্রাইভার দিয়ে একটু ঘোতা দিয়েছি বা এটা নাড়াচাড়া করেছি, এতে কিন্তু আমাদের ভিতরে যে ময়লাগুলো আছে হালকা বাড়ি দেওয়াতে কিন্তু পড়ে গেছে। তো আপনারা যেই ফাঁকা স্থানগুলো আছে অবশ্যই আপনারা এখানে স্ক্রুড্রাইভার বা গুনা বা আমরা যে কোনো তার দিয়ে কিন্তু আমরা চিকন কোনো কিছু দিয়ে এটা ওয়াশ করে নিতে পারবো, কারণ ফাঁকাগুলো যেন খুব ফ্রি থাকে। তো আমাদের সুইচ নবটা লাগানো হয়ে গেছে। সুইচ নবটা লাগানো মানে সুইচ বডি নবটা এটা লাগানো হয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে যে ফাঁকা স্থান রয়েছে গ্যাসের চুলার যে ইনপুট লাইন গ্যাস যেটাতে আসবে আর আমাদের যে সুইচটা আছে এটা অ্যাডজাস্ট করে দিতে হবে। তো প্রথমে বলেছিলাম যে আমাদের যেই রাবারটা আছে রাবারটা অবশ্যই মাস্টলি আমাদের কিন্তু এটা ব্যবহার করতে হবে। তো আমরা এখানে কিন্তু ব্যবহার করতেছি। তো আমরা কিন্তু এটা জাস্ট খুব সুন্দরভাবে দেওয়ার পর এটা ভালোভাবে বসেছে কিনা এটা চেক করার জন্য পরবর্তীতে নিচে আগুন দিয়ে দেখবো যে আসলে এটা সমস্যা আছে কিনা। তো আপনারা কিন্তু সঠিকভাবে বসে গেলে আর সমস্যা নেই। তো এটা বসানোর পর নাট দুইটা ছিল, নাট দুইটা আমি টাইট দিয়ে নিয়েছি, যেহেতু আমি আপনাদেরকে আগে বলেছি যে আমি এক হাতে ভিডিও করতেছি। তো এখানে যে সুইচটার নজল রয়েছে এই নজলটা আমরা সঠিকভাবে বসিয়ে নিচ্ছি। তো সুইচটার নবটা এভাবে দেওয়ার পরে আমি কিন্তু এই যে এইভাবে কিন্তু এই নজলটা ধরতে পারবো। নজলটা বলতে আমি এই যে পিনিয়ামটা রয়েছে অ্যাডজাস্ট পিনিয়াম, এটা বার্নার পিনিয়াম, তো এটা কিন্তু এভাবে দেওয়ার পরে হালকাভাবে যদি চাপ দিই তাহলে কিন্তু এটা লেগে যাবে। তো এটা কিন্তু সাধারণভাবে বসাই দিলাম, দেওয়ার পরে কিন্তু আমরা এটা কিন্তু উল্টো করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু উল্টোভাবে এটা যে লক সিস্টেম রয়েছে এটার উপর বসাই দিলে অটোমেটিক লক হিসাবে কাজ করবে। তো অটোমেটিক লক হিসাবে কাজ করছে। এই যে নজেল, এই নজেলের মাধ্যমে কিন্তু আমরা যেহেতু সিঙ্গেল এটা কম এবং বেশি করবো, আমাদের যে আগুনটা রয়েছে লাল হবে এবং এটা নীল কালার হবে। যখন নীল হবে তখন আপনাদের পাতিলে কখনোই কালি হবে না। এটা ঘোরাবেন, আস্তে আস্তে ঘোরাবেন, তো তাহলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন যে আউটপুটে যে আগুনটা জ্বলতেছে এটা কম এবং বেশি লাল এবং নীল হবে। যখন নীল হবে নীল অবস্থায় রেখে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আগুনটা থেকে কালি বের হবে না। আর যখন লাল আগুনটা হবে তখন এই যে চাবিটা আছে চাবিটা হালকা করে ঘোরাই দেবেন, তাহলে কিন্তু লাল আগুন থেকে নীল আগুনে পরিণত করতে পারবেন। তো যেহেতু আমি এখানে ভিডিও করতেছি, আপনাদেরকে এই যে নবটা রয়েছে সুইচ নব, সুইচের অন অফ যে নবটা রয়েছে এই নবটা আমি লাগিয়ে নিচ্ছি। তো নবটা লাগানোর পরে আমরা এটা সিলিন্ডারের সঙ্গে গ্যাসের সঙ্গে পাইপটা লাগানোর পরে এই যে চুলাটা সার্ভিসিং করলাম, তো এই সার্ভিসিং গুলো আসলে আপনারা দেখতে পারবেন। তো অলরেডি আমরা এটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এটা টেস্ট করতেছি। টেস্ট করার পরে আমরা যে কাজটি করব এখন, যেটা কাজ করতেছে কিনা, এটা কাজ করতেছে বর্তমানে। এখন আমরা যে কাজটি করব, এই যে সিলিন্ডার রয়েছে আমরা এই সিলিন্ডারে যে রেগুলেটর রয়েছে, গ্যাসের রেগুলেটর, গ্যাসের রেগুলেটরটি সুন্দরভাবে লাগিয়ে দিয়ে আমরা লক করে দিচ্ছি, কারণ এটা আমাদের এখন চুলাটা চালাইতে হবে। আমরা একটু সিলিন্ডারটা সরিয়ে নিলাম। আপনারা কিন্তু সবসময় সতর্ক থাকবেন, সিলিন্ডার কাছে রাখবেন না, একটু দূরে রাখবেন। আর সবথেকে ভালো হয় যদি না বুঝেন অবশ্যই ইলেকট্রিক বা ভালো সার্ভিসিং সেন্টার থেকে কিন্তু আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। তো প্রথমে আমাদের গ্যাস আসতে একটু সময় লাগলো, তা আমরা কিন্তু এখানে লাগিয়ে দিলাম। দেখেন হালকা করে আগুন আসতেছে, কিন্তু মাঝখানেরটা আসতেছে না, কিন্তু সাইডেরটা জ্বলতেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, নিচে যে আপনাদেরকে পাতি বা আপনাদের নজল দেখালাম, নজলের যে চাবি, এই চাবিটা হালকাভাবে ঘোরাচ্ছি। তো ঘোরানোর সাথে সাথে কিন্তু এটা হালকা একবারে ঘোরানো যাবে না। দেখেন এটা নীল আগুন হচ্ছে, আর এটা হালকা করে ঘোরানোর পরে দেখবেন যে মাঝখানেরটা তো আলো আসছে, অর্থাৎ আগুন আসতেছে। তো এই যে মাঝখানে যে আগুনটা আসলো, এটা কিন্তু লাল হচ্ছে, আবার এটা কিন্তু খুব সহজেই কিন্তু নীল হচ্ছে। তো লাল হলে কিন্তু এভাবে এই যে এভাবে এখন বর্তমানে যেটা আছে এখান এভাবে থাকলে কিন্তু পাতিলে কালি পড়বে। তো এটা কিন্তু আমাদেরকে কন্ট্রোল করার জন্য নিচে যেই চাবিটা দেখালাম, এই চাবিটা কিন্তু আসলে এটা খুব সহজে আস্তে আস্তে ঘোরাইতে হবে, বেশি জোরে ঘোরালে রেজাল্টটা পাবেন না। এটা কিন্তু আস্তে আস্তে ঘোরাইতে হবে, তাহলে কিন্তু দেখেন লাল আগুন থেকে নীল হবে, আবার নীল থেকে লাল হবে। যখন নীল পর্যায়ে চলে যাবে তখন আর আপনাদেরকে এটা কোনো কিছু করতে হবে না। তো দেখলেন যে আসলে আমরা কিভাবে চুলা সার্ভিসিং করলাম। আমরা চুলার কিন্তু গ্যাসের চুলার এ টু জেড সার্ভিসিং করে থাকি। আপনারা যারা চুলা সার্ভিসিং বিষয়ে আপনারা আরও ভিডিও দেখতে চান, তারা আমাদের এই চ্যানেলে থাকা ভিডিওটি অবশ্যই আরও দেখে আসবেন, আমার প্রোফাইলটা ঘুরে আসবেন। সকল ধরনের চুলার সার্ভিসিং, কাচের চুলা, ডাবল চুলা, সিঙ্গেল এবং স্টিলের সিঙ্গেল চুলা, ডাবল চুলা সম্পূর্ণ কিন্তু আমরা সার্ভিসিং করেছি। দেখেন এই যে চুলার যেই সুইচগুলো নষ্ট বের হয়েছে।